হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে পবিত্র শুক্রবার, তো সবাইকে জুম্মা মুবারক। আজকে একটা ছোট্ট করে একটা লং ভিডিও ছাড়ার জন্য আপনাদের মাঝে চলে এলাম। তাই ভিডিওটা কীরকম লাগলো একটু সবাই বলবেন। আর ভিডিওটা শুরু হচ্ছে মাছ কাটার থেকে। আজকে আপনার ভাবি আমাকে দিয়ে মাছ কাটাচ্ছে, তো দেখেন এটা কি ঠিক হচ্ছে কিনা সবাই একটু বলবেন। আমার উপরে এরকম আপনার ভাবি অত্যাচার শুরু করছে, আমার হাতে মাছ কাটাচ্ছে, দেখছেন তো অবশ্যই দেখবেন। মাছটা কাটছি, অবশ্যই পুরো মাছটা কেমনে কাটতে হয় হয়তো মেয়ে লোকেরা এগুলা সব কিছু বুঝে, কিন্তু ছেলেরা হয়তো বুঝে না, কিন্তু আমিও পারি মোটামুটি। এটা আপনাদেরকে দেখাচ্ছি।
মাছটা আগে সাফ করে
তাই ভিডিওটা কীরকম হচ্ছে আগে এই যে দেখেন, ভিডিও আগে মাছটা সুন্দর করে, ফাঙ্কাস মাছ তো একটু সুন্দর করে ধুয়ে নিতে হয়। তাই আপনার ভাবি মাছটা ধুচ্ছে, তো আগে একটু সুন্দর করে আগে এটা ইয়া করতে হয়। হয়তো আমরা যারা অনেকে জানি হয়তো এইগুলা এমনি এইভাবে পরিষ্কার করে আগে নিতে হয় এগুলা মাছ। আর যারা জানেন না অবশ্যই এটা শিখে নেবেন। তো অবশ্যই হয়তো হয়তো সবাই জানে, তো জানি না। আজকে এই প্রথম একটা লং ভিডিও ছাড়ার জন্য আজকে আজকে বাসাইছি। তো আজকে পবিত্র শুক্রবার বাসায় আছে, সেই জন্য ভিডিওটা ছাড়তেছে। হয়তো একটু ভিডিওটা লম্বা হবে, তো লম্বা হলেও সব কেউ যেন ভিডিওটা অল্পতে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন, দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন কেমন হয়েছে ভিডিওটা। হয়তো আর কোনো সময় এভাবে ছাড়ি নাই, তো আস্তে আস্তে অবশ্যই আপনাদের যদি ভালোবাসা দোয়া থাকে ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। হয়তো এভাবে লং ভিডিও আমি ছাড়ি নাই, তো আজকে প্রথম শুরু করলাম। তো কেমন হচ্ছে অবশ্যই বলবেন। আপনার ভাবি মাছটাকে আগে সুন্দর করে ধুয়ে নিচ্ছে, এরপরে কাটবো, আমি নিজেই কাটবো। আগে আপনার ভাবি ধুয়ে দিচ্ছে, হয়তো বলতেছে আমাকে বলতেছে তুমি হয়তো ধুইতে পারবে না, তো আমার কাছে ধো, আমি ধুয়ে দিই, পরে তুমি কাটো। তারপর ভাবি ধুচ্ছে, কিন্তু কাটবো, বাজার নিয়ে আসি। আজকে মেহমান আসছে বাসায়, আসবে ওনারা আসবে, মেহমান দেশের থেকে মেহমান আসবে, আমার ভাগ্নে আসবে, আমার ভাগ্নে আসবে, ভাগ্না বউ আসবে, ও ভাগ্নি জামাই আসবে। আসলে জানি না কেমন হচ্ছে ভিডিওটা, তাও জানি না। নতুন নতুন হয়তো একটু কোনো জায়গায় যদি কোনো ভুল ত্রুটি থাক হইতেই পারে নতুন অবস্থায়, তো ভুল ত্রুটি হলেও হয়তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন, নতুন অবস্থা হয়তো ভুল ত্রুটি হইতেই পারে। তো অবশ্যই সবাই একটু যে জায়গায় ভুল আছে, হয়তো ভুল থাকতেই পারে, যে জায়গায় ভুল আছে অবশ্যই একটু ভুলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই ভিডিওটা। তো কেউ ভিডিওটা টেনে দেখবেন না, ফুল ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসায় আমার কাম্য। তো অবশ্যই এই যে মাছটাকে ধুয়ে আপনার আপনার ভাবি, এই যে দেখেন আমার বিড়ালটা, দেখছেন দেখছেন আমার বিড়ালটা সাইজে পুরা মাছটা খেয়ে নিত, কিন্তু আপনার ভাবি দিচ্ছে না, ভয় পাচ্ছে, দেখছেন।
বিড়ালটা বললে একটা ধরো।
অবশ্যই উনি মাছের জন্য বসে রয়েছে বিড়ালটা। এটা আমার বিড়াল, আমার বিড়াল বিড়ালের নাম আমার সবাই জানে, লালু। তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। আমি ভিডিওটা আমি নিজে মাছটা কাটবো, তো অবশ্যই ভিডিওটা সবাই একটু স্ক্রিন করবেন না, পুরো ভিডিওটা দেখ দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। তো আপনার ভাবি ধরবে, আমি কাটবো। তো দেখেন, দূরে যাই না, আমার সহ। তো অবশ্যই দেখেন ভিডিওটা দেখেন, আগে মাছটা কাটতেছি, মাছটা আমার সহ উঠতেছেন।
কীরকম দেখ।
আচ্ছা আমার উঠা লাগবে না। আচ্ছা দেখেন মাছটা আমি নিজেই কাটতেছি, অবশ্যই কেমন হচ্ছে অবশ্যই একটু বলবেন।
হুম,
তো হয়তো এই মাছটা অনেকে মেয়ে লোকেরাই কাটতে পছন্দ করে, ছেলেরা তো এগুলা পারে না। এরপরে আজকে আপনার ভাবি বলতেছে এত বড় মাছ আনছি, তুমি কাটো, আমি কাটতে পারবো না, এই কত উনাফানা শুরু করছে। তখন করলাম আচ্ছা ঠিক আছে, আমি নিজেই তোমার মাছটা কাইটে দিতেছি, পরে তুমি ফাঁক করো। অনেক মেহমান আছে তো আজকে, তে অবশ্যই দেখবেন। আজকে প্রথমত ভিডিওটা ছাড়লাম। দেখেন আমার লালু, আমার লালু যা করে ওরে ওরে নিয়ে পারা যাচ্ছে না। তা আমার লালুটা ধরেন অনেক কিউট, অনেক ভালোবাসে। আমার গ্রুপের প্রত্যেকটা সদস্য আমার বিড়ালটারে ভালোবাসে। সবাই জিজ্ঞেস করে ফোন দিয়ে, আপনার লালু কীরকম আছে, আপনার লালু কীরকম আছে।
কাটাডি দিও না, কাটাডি কাটাডি দিও না।
তো হয়তো ভিডিওটা অনেক লম্বা হবে, তো লম্বা হলেও কেউ ভিডিওটা এড়িয়ে যাবেন না, অবশ্যই ভিডিওটা পুরাটা দেখবেন। আশা করি ভিডিওটা টেনে কেউ দেখবেন না। আমি আপনাদের মাঝে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম, তো ভিডিওটা কেউ টেনে দেখবেন না, আশা করি টেনে কেউ দেখার দেখবেন না আশা করি। ইনশাল্লাহ হয়তো ভিডিওটা অনেক লম্বা হবে, দশ থেকে পনেরো মিনিটের হবে, তো একটু কষ্ট হলে একটু ভিডিওটা সবাই দেখবেন আশা করি। তো আজকে একটা ছাড়লাম, ভিডিও ছাড়তেছি, তো হয়তো জানি না কোনো জায়গায় অনেক কিছু ভুল ত্রুটি থাকতে পারে ভিডিওটার মাঝখানে। যদি কোনো জায়গায় ভুল থাকে অবশ্যই বলবেন, ভাই আপনার এই জায়গায় ভুল, তো ভুল শুধরে শুধরে নেওয়ার জন্য চেষ্টা করব। তো অবশ্যই আমি আগে এরকম লং ভিডিও ছাড়ি নাই, তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন সবাই, যেন আমি আপনাদের ভালোবাসা পেয়ে যেন সামনে আগাইতে পারি। আপনাদের ভালোবাসা আমার কাম্য। অবশ্যই আমার ভিডিওটা কেউ এড়িয়ে যাবেন না।
হুম, অত বড় না, একটু ছোটো করে।
হ্যাঁ, হয়তো আমি কেমনে মাছ কাটা লাগে, কেমনে কি করা লাগে হয়তো আমি জানি না, আপনার ভাবি শিখিয়ে দিচ্ছে এইভাবে কাটো ওইভাবে কাটো, কাটতেছি এরকম হইতো না। অবশ্যই আপনার ভাবি আছে এই জায়গায়, উনি বলে দিতেছে এইভাবে কাটো, আমি হয়তো জানি না এইভাবে।
একটু ছোট করে আর একটু
এই দেখেন আমার এই লালুর অবস্থা, ওর মাথা নষ্ট হয়ে গেছে মাছ দেখে, আমার লালুর মাথা নষ্ট হয়ে গেছে মাছ দেখে, বুঝছেন? তো ভিডিওটা একটু লম্বা হবে, হয়তো লম্বা হলেও কেউ মনে কিছু নিবেন না ভিডিওটা।
ওই যে ওই যে হইডা দিল এর
এটা
এটা না তুমি দৌড়ার বাড়ার দিন হয় এটা ফইর হইছিল না।
এটা আচ্ছা কাটো, তুমি রাখো না, তুমি রাহলে তো উঠতে হইব তোমরা। অবশ্যই কেউ ভিডিওটা এড়িয়ে যাবেন না, দেখবেন ভিডিওটা ভালো লাগলে একটা বলবেন। অবশ্যই আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। উঠতেছে না, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে
হুম
ভিডিওটা অবশ্যই ভালো লাগলে আপনাদের সব
হুম কত করে।
এনে এনে দেও স্টক করো। অবশ্যই আপনারা হয়তো দেখতেছিলেন আমার মাছ কাটাটা, কিন্তু আমার মাছ কাটতে গিয়ে হাতটা কেটে গেছে। অবশ্যই আপনার ভাবি এখন কাটতেছে, আমি কাটতেছি না, তো আমার হাত কেটে গেছে, সেই জন্য হয়তো আমি কাটতে পারলাম না। তা মহিলার কাজ দিয়ে পুরুষও হয় না হয়তো, এটাও একটা কথা। তো অবশ্যই ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই একটু জানাবেন, ভিডিওটা একটু লম্বা হচ্ছে। তো অবশ্যই এই যে দেখেন আমার লালু মাছ খাওয়ার জন্য, লালু এদিকে আসো, দেখছেন তো কেমন হচ্ছে, হয়তো ভিডিওটার মাঝখানে অনেক ভুল থাকতে পারে, তো ভুল হয়ে গেলেও অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। ভিডিও কোনো সময় লং ভিডিও ছাড়ি ছাড়া হয় নাই, আজকে নতুন করে লইলাম। তো অবশ্যই সবাই দোয়া করবেন আমার জন্য, যেন এটা তো কোনো সুন্দর ভিডিও হচ্ছে না, কিন্তু এরপরেও যদি আপনাদের কাছে ভালো লাগে তো ভিডিওটা কেউ টেনে দেখবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। ভিডিওটা ফুল দেখে একটা কম গঠনমূলক কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসা আমি সবসময় কাম্য, আপনারা ভালোবাসাটা দিবেন। আপনাদেরকে ভালোবাসা দেওয়ার আমি চেষ্টা করি, সবসময় দেই, কিন্তু হয়তো ঠিক করে দিতে। দেখছেন আমার লালু কি কি অবস্থা শুরু করছে, দেখছেন? সবাই আমার লালুটাকে যদি ভালোবাসেন, এই যে দেখেন কি শুরু করছে, দেখেন দেখেন অবস্থা, দেখেন আমার লালুর অবস্থা দেখেন, দেখছেন? আপনার ভাবি মাছ কাটতেছে, ওর মাথা নষ্ট হয়ে গেছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন কি শুরু করছে লালু। লালুর মাথা নষ্ট হয়ে গেছে, বুঝছেন? লালুর মাথা নষ্ট হয়ে গেছে, সেই জন্য এই দেখেন কি করব কি না করব, হ্যাঁ মাথা ঠিক নাই। দেখছেন আপনার ভাবি মাছ কাটতেছে, ও মাথার টেনশন ধরে লেগেছে, তো দেয় না কে দেয় না কে। এই দেখেন, এই ল ল ল ল ল ল ল, নাও নাও নাও, এই যে এই যে এই যে এই যে, হুম হুম, দেখছেন ও খাবারের অপেক্ষা ওর মাথা নষ্ট হইতেছে, দেয় নাকি লাগে, দো এটা দো এটা দো, হ্যাঁ এটা দো, এই যে দেয় এই যে দেন। এখন গে হ্যাঁ মাথা ঠিক হয়েছে, দেখছেন? এটা যন্ত্রণা। আর যদি বিলের এই আমার লালুকে কেউ কিনতে চায় না, নিয়ে যাবেন কিনা, আসতে ধরো ধরো লালু। কেমন হয়েছে ভিডিওটা? হয়তো এই পর্যন্ত মনে হয় ভিডিওটা শেষ করতে যাচ্ছি।
যে কোনো জায়গায় যদি ভিডিওটা ভুল হয়ে থাকে, ভুল হইতেই পারে, আমি যেহেতু নতুন আপনাদের মাঝে একটা ভিডিও তুলে ধরলাম, হয়তো ভুল হইতেই পারে। তো ভুল ভুল হয়ে গেলে কোনো জায়গায় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওটা দয়া করে কেউ টেনে দেখবেন না, ভিডিওটা পুরা পুরা ভিডিওটা দেখে অবশ্যই সবাই একটু গঠনমূলক কমেন্ট করবেন কেমন হয়েছে ভিডিওটা। আর যদি আপনাদের কাছে ভিডিওটা আমার ভালো হয়, ভালো লাগে, তো অবশ্যই কমেন্টে সবাই বলবেন। তো চেষ্টা করবো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। তো আজকে প্রথম ভিডিওটা ছাড়লাম, দেখি কে কতটুকু ভালোবাসা দেয়, আমি কাকে কতটুকু ভালোবাসা দিতে পারি। অবশ্যই সবাই একটু কমেন্টে জানাবেন। ভিডিওটা তো অনেক জায়গায় ভুল হয়ে গেছে, হয়তো আমার ভুল হইতেই পারে, নতুন অবস্থায় ভিডিওটা ছাড়লাম। তো ভিডিওটা মনে হয় এই পর্যন্তই এই পর্যন্ত মনে হয় শেষ হয়ে শেষ করে দিচ্ছি। তো সবাই যে জায়গায় ভুল আছে সবাই একটু ভুল ভুল হয়ে গেলেও ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবার কাছে অনুরোধ, ভুল যদি কোনো জায়গায় হয় তাহলে ভুলটা বেছে নেবেন না। এই যে আমার লালু, তো লালুকে যাকে যে যে ভালোবাসে অবশ্যই ভালোবাসে হলেও ভিডিওটা একটু দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, কেউ কেউ ভিডিওটা স্কিপ করে যাবেন না, টেনে দেখবেন না। দয়া করে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, দয়া করে কেউ ভিডিওটা টেনে দেখবেন না। তো এই পর্যন্তই পরে করব, এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের ভালোবাসাই আমার কাম্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই ভালো থাকবেন।